আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। আপনি কি ভাবছেন আপনি বুড়ো হয়ে গেছেন? আপনি কি ভাবছেন আপনার দ্বারা কোনো কাজ হবে না? আপনি কি ভাবছেন আপনি রোজগার করতে পারেন না, বা ইনকাম কমে গেছে, বা আপনি গায়ে গতরে খাটতে পারেন না, তাই আপনি দুর্বল হয়ে গেছেন? একদমই নয়। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি আপনার বাড়ির হেড, এই কথাটা মাথায় রাখতে হবে। যতক্ষণ আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন, এই পৃথিবীতে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। নিজের ভালোটা নিজে বোঝার চেষ্টা করুন। আজ পর্যন্ত আপনি অপরকে গুরুত্ব দিয়ে এসেছেন, কি পেয়েছেন এতে? ভাই, নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা প্রথমে বোঝার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ। বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কাউকে করবেন না, কোনো কিছুতেই না। অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনার অর্জিত যা কিছু অন্য কারোর নামে লিখে দেবেন না, আপনার নামে রাখার চেষ্টা করুন। আপনি যা কিছু কষ্ট করে উপার্জন করেছেন আপনার নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কাকে রাখবেন, কি করবেন। বাট আপনি যা কিছু অর্জন করেছেন যেন আপনিই ভোগ করতে পারেন, বিষয়টা মাথায় রাখবেন। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করবেন। আপনি যখন আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের মনের কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও না বেশি কষ্টে রয়েছেন তারা। আপনার মনে যে দুঃখ কষ্টগুলো আছে, আপনার থেকেও বেশি দুঃখ কষ্ট তাদের মনে জমা রয়েছে। তাই মানুষের সাথে যত বেশি মিশবেন, তত বেশি মন খুলে কথা বলতে পারবেন আর ফ্রি হতে পারবেন, মন থেকে হালকা হতে পারবেন। এই দুঃখ কষ্ট সমস্যা যন্ত্রণা এগুলো থেকে হালকা হতে পারবেন। ভাই, আপনি কি ভাবছেন আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন যে আপনি অনেক কিছু ভেবেছিলেন, অনেক আশা করেছিলেন, অনেক শ্রদ্ধা করবে, সম্মান করবে ইত্যাদি ইত্যাদি, মানে এখন আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন? না ভাই, ভুল করছেন। কষ্ট পেলে চলবে না ভাই। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি আপনার দায়িত্ববোধ থেকে করেছিলেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছিলেন, এই জন্য আমি আপনাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু একটু ভুল হয়ে যাচ্ছে আপনার। এই যে চাওয়া পাওয়াগুলো চলে আসছে না, যে আমাকে একটু সম্মান করবে, আমাকে একটু খাতির করবে, আমি একটা সময় তার জন্য করেছি, না ভাই, এটা ভাববেন না। দেখুন, ব্যবসার ক্ষেত্রে এটা হয়, আমি দশটা টাকা দিলাম, তার বদলে আমি নেব, সেটা ব্যবসার ক্ষেত্রে হয়। কিন্তু যখন কর্তব্য দায়িত্ববোধ আসে, সেখানে পাওয়া ব্যাপারটা থাকে না। সে আপনার জন্য কি করবে না করবে সেটা তার উপর ছেড়ে দিন। আর মনে রাখবেন, মাথার উপর বিধাতা আছেন। আপনার কর্ম যদি ভালো হয়, আপনি যদি প্রকৃত ভালোবেসে করে থাকেন, আপনি যদি নিঃস্বার্থভাবে করে থাকেন, দেখবেন আপনি জীবনে কষ্ট পাবেন না ভাই। হ্যাপি থাকতে হবে, নিজেকে ভালোতে রাখতে হবে, নিজেকে আনন্দে রাখতে হবে, বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না, দুশ্চিন্তা করবেন না, বিন্দাস থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আমার শ্রদ্ধা নেবেন।